উনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সবাইকে ডেকে বলেছিলেন কারোর চাকরি যাবে না, সকলের চাকরি চলে যাবে। জীবনে গ্রামে তো যায় না, গ্রামের মানুষদের নিয়ে দাবা খেলে শুধু, আমার গ্রামের মানুষদের দাবার ঘুঁটি করে রেখেছে। ওনার সঙ্গে ওরম বেয়াড়া তর্কবাজ তো আমি নয়, মমতা ব্যানার্জির মতো বেয়াড়া তর্কবাজ মহিলার সঙ্গে কথা না বলাই ভালো। উনি নিজে বলেছিলেন প্রতিশ্রুতি মানে প্রতারণা। এবং এই যে উনি কতটা সত্যকে মিথ্যা হবেন আমি বলে দিচ্ছি, 6 মাস আগে উনি বলেছিলেন SLST 2016 supreme কোর্টের অর্ডারে যখন বাতিল হয়ে যায়, উনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সবাইকে ডেকে বলেছিলেন কারোর চাকরি যাবে না, সকলের চাকরি চলে যাবে। এবং ওই সিঙ্গুরে উনি সরিষা এরাম দিয়েছিল, যেখানে কোনোদিন সর্ষে হয় না। যে জীবনে গ্রামে তো যায় না, গ্রামের মানুষদের নিয়ে দাবা খেলে শুধু, আর কিছু না। গ্রামের মানুষদের দাবার ঘুঁটি করে রেখেছে। তো ওখানে সর্ষে চাষ হয় না, তো আগে ওখানেই কিছু করে দেখান।
কিন্তু উনি তো ওখানে সর্ষের বীজ ছড়িয়েছিলেন এবং বলেছিলেন যে ওখানে ধান নাকি উৎপন্ন হবে।
যার মাথায় কিছু থাকে না তার সঙ্গে তো একটা গ্রাম্য ছেলে আমি, ওনার সঙ্গে ওরম বেয়াড়া তর্কবাজ তো আমি নয়, মমতা ব্যানার্জির মতো। আমি পেশায় শিক্ষক মশাই, যে সুতরাং বেয়াড়া তর্কবাজ মহিলার সঙ্গে কথা না বলাই ভালো। যে যেখানে প্রায় 5 মানুষ সিমেন্ট করা হয়েছে, সেখানে কোনোভাবেই কোনো চাষই সম্ভব না, পুঁইশাক পর্যন্ত সম্ভব না সেখানে। সুতরাং কি করে বলেন সে ওখানকার মানুষরা ওই জন্য ওনার তাড়া করেছে বলে, তারা মানে কেউ যাবে না ওখানে, সেই জন্যেই কি করেছে, ভারতবর্ষের ইতিহাসে প্রথম যে স্কুলের ছেলেদের বলে যে বিরানি নে আর তোরা স্কুলে যা। এখন ওই আমিও তো শিক্ষক, ওই শিক্ষকরা জাতির কলঙ্ক, ওই শিক্ষককে পিলারের গায়ে মেরে বেঁধে আচ্ছা করে মারা উচিত।
শিক্ষক, প্রধান শিক্ষক তিনি রীতিমতো বলছেন যে প্রশাসনের নাকি চাপ ছিল, প্রশাসনের চাপ থাকার কারণে স্কুল স্টুডেন্টদের একটি পলিটিক্যাল অনুষ্ঠানে নিয়ে যাওয়া।
তাহলে শিক্ষকতার পবিত্র পেশা আসবো কেন? ওরকম হলে তো আমি চাকরি ছেড়ে দিয়ে চলে আসতাম। শিক্ষকতার পবিত্র পেশা আসবো কেন? ওকে দেখবেন হয়তো বলেছে যে তোর আজকে তোমার রান্না করতে হবে না, আজকের বাড়িতে 5 প্যাকেট বিরিয়ানি দেবো, ওই বাড়িতে চলে এসছে। এবং মানুষরা, এলাকার অভিভাবকরা মারা উচিত ছিল, শিক্ষক বলে সবসময় ছাড় এমন তো হতে পারে না। এই জিনিসটা দেখুন, এটা এর আগেই এই যে তৃণমূলের সবাই যে লোক হয় না, সেটা এর আগে যে ওদের ছাত্র পরিষদের যে ইয়ে ছিল প্রতিষ্ঠা দিবস, সেখানে দেখেছেন তো, কোন ক্লাসে পড়ো? না আমি স্কুলে যাই না। তাহলে আসলেন কেন? আমাকে পয়সা দিয়েছে তাই আমি এসেছি। তাহলে এখানেও লোক হয়নি, ওই প্রায় 600-700 6 7 8 9-এর 10-এর 11-12 ছেলে মেয়েদের ওখানে নিয়ে এসছে, বিরাট ভিড়। তো মানুষ তো দেখতে পেরেছে তাদের ড্রেস একই, তো স্কুলের শিশুদের, তারা দেবদূত তুল্য, তারা পড়াশোনা করতে যায়, রাজনীতির র বোঝে না, তাদের অনেকের বাবাও রাজনীতির র বোঝে না, তাদেরকে এই মমতা ব্যানার্জি এই রাজনীতির হাতে খড়ি দিচ্ছে। তা এর থেকে লজ্জাজনক সিচুয়েশন পশ্চিমবঙ্গের কোনো মুখ্যমন্ত্রীর জীবনে ঘটেনি বলে আমি মনে করি।
স্কুল কলেজে যেটা মেন ব্যাপার হচ্ছে পড়াশোনা করা হবে, সেই পড়াশোনার ক্ষেত্রে একটা স্কুলের পুরো দিন নষ্ট করে একটি রাজনৈতিক অনুষ্ঠানে বা একটি রাজনৈতিক সভায় যাওয়া।
দেখুন, স্কুলে তো সব দিনই পড়া নষ্ট হচ্ছে, স্কুলে তো এখন তোলাবাজি সিস্টেম চলে গেছে, বুঝলেন, তোলাবাজি সিস্টেম চলে গেছে যে তুই সে মাস্টার বলছে যে তুই শূন্য খাতা জমা দে, তোর আমি পাস করিয়ে দেবো, তুই আমার কাছে পড়। এই যে প্রাইভেট টিউশন, উনি এইসব করলেন, প্রাইভেট টিউশন কতজন প্রাইভেট টিউশন কত কি হলে কিছুই তো হলো না। তারা কি করছে, লোকাল লিডারকে পয়সা দিয়ে দিচ্ছে, সে local leader DI district inspector স্কুলকে গিয়ে ধমক চমক দিচ্ছে, ব্যাস, যেমন শুনো স্বাভাবিক।
অভিনেত্রী কাম তৃণমূলের সাংসদ একজন, তাকে 1.5 বছর পর হুগলিতে দেখা গেছে, মানে সিঙ্গুরের মঞ্চ থেকে। তিনি বলছেন নাকি 1500 কোটি মানুষ এই সিঙ্গুরের মঞ্চ সভায় উপস্থিত ছিল। 1500 কোটি মানুষ কি ভারতবর্ষে আছে?
মানে এই মমতা ব্যানার্জি তো মূর্খ, যার ফলস পিএইচডি, আর এলএলবি আছে কি আমার সন্দেহ হচ্ছে, কোথাও থাকতেও পারে, কারণ কথায় কথায় শুধু বলে আমি লড়বো, কোনোদিন লড়তে দেখেনি বাংলার মানুষ, আমি লড়বো। তা এইবারে তার ছত্রছায়া কি থাকবে তো স্বাভাবিক ব্যাপার, তার ছত্রছায়া সে আছে, এটা খুব স্বাভাবিক। যার ভারতবর্ষ সম্বন্ধে জ্ঞান নেই সে একটা সাংসদ, এটা ভাবা যায় কতটা লজ্জা যে অন্তত লেখাপড়া করে ওখানে তো যাব, কত কোটি মানুষ ভারতবর্ষে আছে সেই জিনিসটা সে জানে না।
সে বলছে সভায় নাকি ওই সভায় উপস্থিত রয়েছে 1500 কোটি মানুষ।
আরে সারা পৃথিবীতে 1500 কোটি মানুষ নেই তো কি করবো? সারা সবচেয়ে বেশি 100, আমাদের 150 কোটি, 100 এই 60 কোটির মতো চীন, বাদ বাকি সব কোটির নিচে, বা এক কোটি বলছি মানে 100 কোটির নিচে, সব 100 কোটির নিচে, সর্বাধিক তার ভিতরে 32 কোটি আর নেই। তাহলে 1500 কোটি মানুষ ভারতবর্ষে নেই, পৃথিবীতে নেই। তাহলে যে কোথায় যে বাস করে আর কি খায় ওরা ওখানে যায় না, অভিনেত্রী তো ওখানে যায় যে ভাং ভাং কিছু খেয়ে গেছে মনে হয়।
উনি বলছেন যে ভোট অবধি আমি আপনাদের পাশে আছি, কিন্তু ভোটের পর
হ্যাঁ, ওইটাই কথা যে দেখুন যেভাবে শুরু করেছে, দেখুন সবাই যদি ভাবে যে 2021-এ কত ভোটে জিতে এসছে, 2021-এর সময় এই চাকরি চুরি, গম চুরি, কয়লা চুরি ঘটেনি। 2021-এর সময় সংখ্যালঘুরা এই যে ওবিসি আর এই যে ওয়াকফ এবং মাদ্রাসা ইস্যু নিয়ে তারা জেগে ওঠেনি। তাহলে এখন কি হিন্দু কি মুসলমান সবাই কিন্তু জেগে উঠেছে, সেটা কিন্তু তৃণমূলের অন্দরে তারা বুঝতে পেরেছে। সেই জন্য ফাইলটা চুরি করে নিয়ে পালিয়ে গেছে, যে মানুষ ওকে ভোট দেবে না। মানুষ, সংখ্যালঘু মানুষ স্বতঃস্ফূর্তভাবে হুমায়ুন কবিরের সঙ্গে গেছে। হুমায়ুন কবিরের ডাক দিলেন তো মোহাম্মদ সেলিম চলে গেলেন। কারণ মানুষের স্বার্থে জোট করতে হবে, নিজের স্বার্থে নয়। পশ্চিমবঙ্গটাকে আবার সেই সংস্কৃতিপূর্ণ, মানে সংস্কৃতিপূর্ণ এবং কালচার, ওয়েল কালচার, সদ্বুদ্ধি সম্পন্ন মুক্তি একটা রাজ্য, মুক্ত একটা রাজ্য করতে হবে। সেই জন্যই মানুষ, প্রত্যেকটা রাজনৈতিক লিডার হুমায়ুন কবিরের জোটে আসতে চাচ্ছে।
মমতা ব্যানার্জি বললেন যে তিনি যদি গ্রেফতার হন তাহলে নাকি বাড়ির মেয়ে বউরা তারা নাড়ু বানাবে বাড়িতে বসে।
নাড়ু মানে উনি দেখুন বহু বছর বেঁচে থাকুক, আমি চাই রাজ্যের মুখ্যমন্ত্রী শিক্ষক হিসাবে বহু বছর উনি বেঁচে থাকুক, কিন্তু 26-এর পরে ওনার জায়গা হবে জেলে, মানে পাগলির মতো পুরো হয়ে যাবে। কি বাংলাদেশ আর কি নেপাল দেখেছেন, 26-এর পরে রাজ্যে কি হয় দেখবেন, পাগলির মতো হয়তো ঘুরে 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 বেড়াবে। আমি ওনার সম্মান রেখেই বলছি, কারণ মানুষকে যেভাবে পাগলা করে দিয়েছে, শিক্ষিত ছেলেমেয়েরা পাগল হয়ে গেছে, যার চাকরি নেই। বেশ কয়েক বছর আগে তার উজ্জ্বল ভবিষ্যৎ ছিল, তাদের ভবিষ্যৎটা নষ্ট করে দিয়েছে। গরিব মানুষরা এখানে কাজ পায় না, তারা পরিযায়ী শ্রমিক হয়ে গেছে। 1 কোটি 30 লক্ষ পরিযায়ী শ্রমিক, তার ভিতরে 90 লক্ষ মুসলমান পরিযায়ী শ্রমিক। সেই পরিযায়ী শ্রমিকের কেউ ভোট দেবে না সংখ্যালঘু মমতাকে।
কিন্তু উনি তো বলছেন যে হাওড়া থেকে দুর্গাপুর যদি আপনারা যান তাহলে রাস্তার পাশে শুধু উন্নয়নই দেখতে পারবেন।
রাস্তার পাশে ওর ছবি আছে, শুধু ছবি আর ওর ভাইপোর ছবি আছে, এই আঙুল তুলে এরা দেখা দিচ্ছে আর কি, যে মানুষ এবারে আমার বাঁশ দেবে, এটা দেখাচ্ছে আর কি, মানুষ আমার বাঁশ দেবে। তার দুহাত দেখা জয়, কিন্তু ও জানে যে বাঁশ অলরেডি খেয়ে গেছে। কোথায় যেখানে শুনুন, এই যে মুর্শিদাবাদে একটা ওই কি স্টেজ করেছে, হ্যাঁ, ওই স্টেজে এদিক ওদিক ওখানে যে জায়গাটায় হয়েছে সেই জায়গা আপনি অবাক হয়ে যাবেন, মানে কতটা লজ্জা। ওখানে আমার জানাশোনা সব বুক সেলার আছে, তারা বললো চা খেয়ে যান, সকালে উঠে চা খেয়ে যান, লোক নেই রাস্তায়, শুনসান, হ্যাঁ ওদিক যাও ওদিক যাও, চারদিকে বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে। সারা পশ্চিমবঙ্গ থেকে পুলিশ সেখানে গেছে, হাজার দশেক পুলিশ। তুই কে রে? হ্যাঁ, তোর জন্য হাজার দশেক পুলিশ, তুই কে? এবং আমি নিজে দেখেছি হাওড়া পুলিশ, গাড়িতে লেখা আছে। ওখানে আসলাম, বলছে স্যার তাড়াতাড়ি চা খেয়ে নিত। কেন? বলছে 9টার পর যদি দোকান খুলি তাহলে দোকানের 12টা বাজিয়ে দেবে।
Direct threat.
হ্যাঁ, তারা বলছে এর ভোট। এবারে বলছি ওখানে যে জায়গাটায় এ হয়েছে, এই আমার কলেজ স্ট্রিটের মতো আর কি, হাজার দেড়েক লোক হবে, ঠিক আছে। ওর থেকে প্রায় 70 কিলোমিটার দূরে humayun kabir দমকলে সভা করলো, পুরো ভিড়, 12,000 লোক সেখানে পুরো ভর্তি।
হুম হুম
এবার আপনি অবাক হয়ে যাবেন, আমি একেবারে সত্য কথা যেটা শুনেছি সেটা বলছি। গাড়িতে যাচ্ছি আমি, humayun kabir আছে, তো আমার একে বলছে যে খেয়ে নিন এখানে। তা আমি একটা হিন্দু হোটেলে গিয়ে খেলাম, খাচ্ছি, 4-5 জন তারা ঢুকলো, তারা তৃণমূলের পতাকা ছিল, একটা গাড়ি ছিল, ঢুকলো।
হুম
তা তারা বিরিয়ানি খাচ্ছিল। তো বিরিয়ানি খাওয়ার পরে বললো যে তাহলে এই আর 2 প্লেট নিয়ে ভাগ করি আয়, ভালো বিরিয়ানি। তখন আরেকজন বলছে টাকা তো 500 টাকা দিয়েছে, তার যদি খেয়েই যদি শেষ করে দিস তাহলে কি হবে? তার মানে বুঝতে পারছেন তো, টাকা দিয়েছে আয় ওখানে আয়, তার প্রমাণটা পেলেন সিঙ্গুরে।
হুম
হ্যাঁ, মানে বয়স্ক লোকেরা টাকায় আর আসতে চাচ্ছে না, যাব না। এখন শিশুদের উপরে হামলা, তাহলে বাদ আছে তো এই দেবতুল্য শিশুরা, এরাই তো বাদ আছে, তাদেরকেও কালিমালিপ্ত করে দিচ্ছে এই মুখ্যমন্ত্রী।
হুম।
নিজের স্বার্থের জন্যে, নিজের ভাইপোর জন্য সবকিছু করতে পারে।
আনন্দপুরে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো তার জন্য তাদেরকে নাকি চাকরি দেবেন মুখ্যমন্ত্রী, তিনি সেটা সিঙ্গুরের সভা থেকে ঘোষণা করলেন। কিন্তু এত দিন পেরিয়ে গেল, প্রায় কয়েকটা দিন, 2-3 দিন পেরিয়ে গেল, কিন্তু তখন মুখ্যমন্ত্রী কোথায় ছিলেন যখন ঘটনাটি ঘটলো? তখন উনি কোনো প্রতিক্রিয়া দেননি কেন?
তখন সশরীরে ওখানে যাননি কেন? জানে ওখানে গেলে হামলা হবে। যেমন ছোট্ট তামান্না, দেবদূত তুল্য, ফেরেশতা তুল্য তামান্না, ওদের বিজয় উল্লাসের বলি হলো, তার নিয়ে একটা ছোট কথা ব্যবহার করলো না। তাহলে মুসলমানরা সেখানেই খেপে রয়েছে, আর এদিকে আপনি ওখানে যেতে পারেননি। আর টাকা কি সব জিনিসে টাকা দিয়ে উনি বিচার করেন? রেপ কেসে টাকা, সব কেসে টাকা দিয়ে বাঙালিরা কোনোদিন বিক্রি হয়নি। তাহলে ফাঁসির মঞ্চে এই বাঙালিরা যেতেন না, তারা আপোষ করত, ব্রিটিশদের সঙ্গে আপোষ করত, ভালো পদে পেত। বাঙালিদের রক্তে আপোষ জিনিসটা নেই, বাঙালিদের রক্তে এই শয়তানি জিনিসটা নেই, বাঙালিদের রক্তে শয়তানি জিনিসটা নেই। সেটা মমতা ব্যানার্জি এই জিনিসগুলো শেখাচ্ছে আস্তে আস্তে। যে সুতরাং ক্ষতিপূরণ, প্রাণ চলে গেছে। তোমার দমকল বাহিনী কি করছিল? সে এই যে একটা সেখানে যে অগ্নি নির্বাপন যন্ত্র নেই কেন? তাহলে তোমাদের এইসব দমকল মন্ত্রী সেখানে কি করছিল? মানুষ মারা গেল, সহানুভূতি নেই। টাকা দিয়ে তোমাদের আমি টাকা দিচ্ছি, তোমরা এই একটা চাকরি দিচ্ছে, কি চাকরি দেবে সিভিক? আর তো কিছু চাকরি দেবে না।
32 ঘন্টা পর দমকল মন্ত্রী গেলেন এবং তিনি শুধু বললেন যে আমি প্রজাতন্ত্র দিবসের কাজে নাকি ব্যস্ত ছিলাম।
প্রজাতন্ত্র দিবসের দিনে কি কি ব্যস্ত থাকে? প্রজাতন্ত্র দিবসের দিনে ব্যস্তরা কি আছে? সব তো সাগরেদটা করবে, ওখানে ব্যস্তরা কি আছে? ব্যস্ততার কি, পয়সা তোল, এই তোল, এই তুই হচ্ছে কেক দিবি, তুই এটা দিবি, তুই এটা, এছাড়া তো নিজের গাঁটিতে পয়সা তোরা কিছু করে না। আসলে মানে মানুষের জন্য কথা বলে না, মানুষের হয়ে কথা বলে না, ভোটের জন্য কথা বলে। এটাই হচ্ছে কি এখন নীতি হয়ে গেছে এই সরকার।
সর্বশেষ প্রশ্ন, দেখা গেল যে মোহাম্মদ সেলিম আর humayun kabir এর একটি বৈঠক হলো, তাহলে কি এবার বামের সাথে জেইউপি জোট হচ্ছে?
হ্যাঁ, এটা আমরা সবাই সব দলকে বলেছি যে খুশি আসতে পারে এই অপশাসন থেকে বাংলাকে রক্ষা করার জন্য। নওশাদ ভাই তার আগে গিয়েছিলেন, তারপরে হুমায়ুন, এই যে আমাদের সেলিমদা গেলেন, গতকাল আমিও ছিলাম, সেলিমদা গেলেন, 1 ঘন্টা কথা বলেছি, 8:20 থেকেই পুরো 9:30 পর্যন্ত 1 ঘন্টা কথা হয়েছে। সেখানে উনি জানেন যে যদি এই জোটে না আসেন তাহলে আবার শূন্য হবে 2025-এ, তাহলে বামফ্রন্ট উঠে যাবে, বামফ্রন্টকে কেউ নেবে না। 23 লক্ষ ভোট পেয়েছিল 21-এ, আমার কাছে সেই হিসেবটা আছে। সেই 23 লক্ষ ভোট তো চারটিখানি কথা না, সেইটা যদি এই জোটে আসে, এদিকে হাওড়া হুগলি দুই 24 পরগনার মুসলিম ভোট কিন্তু নওশাদ সিদ্দিকীর আইএসএফ এর পকেটে, কারণ আইএসএফ 4টে জায়গায় সেকেন্ড হয়েছিল এবং ওখানেও জিতেছিল 5টা, সিপিএমও বহু জায়গায় সেকেন্ড হয়েছিল, তাহলে ওরা ওদের জায়গায় জিতবে, যান দাঁড়াবে। এটা হচ্ছে সমঝোতা, ওরা ওদের জায়গায় যাবে। এদিকে বহরমপুরে 22টা সিট, এই জোট হলেই অধীর একটাও পাবে না। এবার অধীরদা যদি জোটে না আসে, টিম টিম করে একটু কংগ্রেস জ্বলছিল, সেটা আর থাকবেই না। সুতরাং অধীরদারও আমি রিকোয়েস্ট করবো আপনার চ্যানেলের মধ্যে অধীরদাও যেন এই জোট নিয়ে ভালো কিছু করে। এরা যারা করছে সাউথ বেঙ্গলে তো কোনো কংগ্রেসই নেই, তাহলে অধীরদার মান সম্মান রক্ষার জন্যই তো অধীরদা ওখানে ইয়ে করতে পারে। অধীরদাকে সম্মানীয় সিট নিশ্চয়ই আমাদের humayun kabir ছাড়বেন নিশ্চিত। তাহলে এই জোট হলেই সংখ্যালঘু ভোট 40%, 27 থেকে 30% চলে আসবে, এই জোটে চলে আসবে। তাহলে সংখ্যালঘু ভোট ছাড়া আপনি জিতবেন কিভাবে? আপনি তো জিততেই পারবেন না সংখ্যালঘু ভোট ছাড়া। এদিকে হিন্দু ভোট এসআইআর এর শেষ, তাহলে সেই জন্য আমরা বলছি 3 নম্বর পজিশনে যাবে মমতা ব্যানার্জি। ওর 1 নম্বর পজিশন দূর, 2 নম্বর পজিশন হচ্ছেই না, 105টা মুসলিম পপুলেটেড এলাকা, সেখানে জোট যদি থাকে জোট পেয়ে যাচ্ছে। অর্থাৎ 130টার কম আমরা পাচ্ছি না যদি জোট ঠিক থাকে। জোট যদি আরো সুন্দর, আরো যদি এদিকে আসাদুদ্দিন ওয়াইসি, এই জোটটা সবাই মিলে যদি কংগ্রেস যদি এসে যায় তাহলে কিন্তু সরকারে আমরা আসবো এককভাবে।
শেষ প্রশ্ন, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি যাচ্ছেন। প্রথমে বিজেপির নেতাদের সাথে কথা হওয়ার কথা ছিল, কিন্তু সেখান থেকে কোনো রকম সিগন্যাল আসেনি। তারপরে দলের তরফে উনি ইলেকশন কমিশনকে চিঠি দিলেন যে দেখা করতে চাই। ইলেকশন কমিশন 2 তারিখ সময় দিয়েছে বেলা 4টেতে। কি বলবেন, তার এই দিল্লি ছুটে যাওয়ার উদ্দেশ্যটা কি?
দেখুন, এটা এক ধরনের অ্যাক্টিং ছাড়ার কিছু নয়। দেখো এখানে তো এইসব হচ্ছে, আমি তবু তোমাদের জন্য দিল্লি চলে গেছি, তোমাদের জন্য মানে স্পেশালি মুসলিমদের জন্য আমি দেখো দিল্লি চলে গেছি, দেখো তোমাদের এই এই এসছে। শুনুন, মুসলিম এলাকাগুলোয় যাচ্ছে, এই যে চিঠি চাপাড়ে যাচ্ছে, এখানে একটা প্রশ্ন, হিন্দু এলাকায় যাচ্ছে, এখানে একটা প্রশ্ন যে ইলেকশন কমিশন এখানে পশ্চিমবঙ্গে যারা এই কাজ করছে, বিএলও, সে তো সব এই সরকারের লোকজন, তাহলে তারা চিঠি চাপাটি ইচ্ছা করে দিচ্ছে। মুসলমানদের কি বলাচ্ছে, দেখো তোমাদের কি হয়রানি করছে দেখতে পাচ্ছ তো, তাহলে আমাকে ভোট দাও, তাহলে কিন্তু হয়রানি থেকে তোমরা উপযুক্ত জবাব দেবে। ঘটনা হচ্ছে কি একটাই, অন্য কোনো ঘটনা নেই। দেখুন, একটি ছাত্র, সে আমার কাছে এখনো পড়ায়, সে একটা স্কুলের ইনচার্জ, এডুকেশন তার সাবজেক্ট, সে কম্পিটিটিভ এক্সাম আমার কাছে পড়ায়, টেট। সেই পাড়ায় শুধু ওরা ওই দুই ভাই চাকরি করে, দুই ভাই তৃণমূল করে না, বাদ বাকি সব তৃণমূল করে, মুসলিম এলাকা, কারোর চিঠি যায়নি, ওদের বাড়ি চিঠি গেছে। তারপরে সেসবে দেখা ফেকা আসলো, বললো একদিন তোর স্কুল কামাই করালাম তো, আমাদের ভোট না দিলে এরকম হবে। সে নিজেই আমার কাছে এসে বলছে। তাহলে এটা কি বোঝায়? এটা কি বোঝায়? বুঝতে পারছেন এটা কি বোঝায়? এটা এই বোঝাচ্ছে যে তোরা বিরক্ত হয়ে আমাকে ভোট দে। এইসবের কিছু হচ্ছেই না। মুসলমান ভোট চলে গেছে, হিন্দু ভোট শুভেন্দু ডেকেছে, হিন্দু ভোটগুলো এক হয়ে যাবে। তাহলে উনি জিতবেন কি করে? কোন অঙ্কে উনি জিতবেন সেই অঙ্ক তো ওনার নেই।
উনি কয়েকদিন আগে একটা সভা থেকে, প্রশাসনিক সভা, সেখান থেকে বলছেন যে ওরা 30%, আমি যদি ওদের পাশে না থাকি, ওদের কথা না শুনি, ওরা আমার জিনা হারাম করে দেবে।
যে না, এখন
মুসলিমদের এরকম দাগিয়ে দিচ্ছেন কেন?
মুসলমানরা বুঝে গেছে যে এই রাজ্যে যদি সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে সেটা, এবং মুসলিম বিরোধী ছদ্মবেশী ব্রাহ্মণ কন্যা, সেটা মমতা ব্যানার্জি একেবারেই, সেটা মুসলমানরা হাড়ে হাড়ে বুঝে গেছে। ওয়াকফ নিয়ে একটি কথা নেই, ওয়াকফ মুসলমান, গরিব মুসলমানদের প্রাণের সঙ্গে সম্পর্ক, আত্মার সঙ্গে সম্পর্ক। সেই ওয়াকফ নিয়ে কোনো প্রতিবাদ নেই, কোনো কিছু নেই, বরঞ্চ বলছে এখানে আন্দোলন করবে না, দিল্লিতে গিয়ে করো। তাহলে এসআইআর নিয়ে এই যে হয়েছে, ইডি নিয়ে, ইডির দপ্তর কি এখানে? আপনি দিল্লি যে গেন না কেন? মুসলমানরা যে কি ক্ষেপে আছে না, আপনি শুধু মুসলমান এলাকায় গিয়ে বাইট দিন, আপনি বুঝতে পারবেন মমতা ব্যানার্জির নাম তারা শুনতে বলছে হারাম, ও নাম আমরা শুনবো না, অন্য প্রশ্ন থাকলে করুন। মুসলমানরা এভাবে তিক্ত বিরক্ত হয়ে গেছে। মুসলমানদের শুধু হিন্দুদের কাছে বলেছে মুসলমানরা প্রচুর পাচ্ছে, আমি নিজেই সংখ্যালঘু সম্প্রদায়ের ছেলে মেয়েদের সঙ্গে মিশি, সম্প্রদায় সম্প্রদায় বিলং করে এসেছি, আমি নিজেই জানি মুসলমানদের কিচ্ছু হচ্ছে না।
স্যার, শেষ প্রশ্ন, সেটা হচ্ছে কিছুদিন আগে নিউ টাউনে আমরা দেখলাম একজন মুসলিম ব্যক্তি, তিনি সংবাদ মাধ্যমের সাথে কথা বলছিলেন, তাকে বিরক্ত করা হলো এবং তাকে বলা হলো প্যান্ট খুলে দেখাতে হবে যে তুমি হিন্দু না মুসলিম। এটা তো আমরা ৭১-এ দেখতাম বাংলাদেশে খান সেনারা করতো, পাকিস্তানি সেনারা করতো।
সত্যি সত্যি মানে মানে এটা এটা একেবারে নির্লজ্জ, মানে বেহায়ার মতো কাজ। তো তাহলে দেখুন এটা কি বিজেপি শাসিত রাজ্য বলুন তো দেখি? তাহলে এই পশ্চিমবঙ্গ কোন ভাবে দেখুন জয় শ্রীরাম বলাচ্ছে জোর করে, আপনি দেখেছেন বেশ কিছু জায়গা জয় শ্রীরাম বলাচ্ছে, বেচারা আসানসোলে গরু নিয়ে বিক্রি করতে যে তাকেও জোর করে মেরেছে। কোন রাজ্য? এটা তো পশ্চিমবঙ্গে। তাহলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি, এই জন্য আমি কি বললাম, মুসলিম বিরোধী ছদ্মবেশী ব্রাহ্মণ কন্যা এই মমতা ব্যানার্জি, যে বাংলার মুসলমানরা জেনে গেছে। এই কয়েকদিন আগে বারুইপুরের খোদার বাজার বলে একটা জায়গায়, যেখানে 100% মুসলিম, ওই জায়গায় আমি বেশ কিছুদিন থেকে অনার্সের পড়াশোনা করেছিলাম। সেখানের কয়েকজন লোক তারা বাইরে এসেছিল কোনো একটা দোকানে, তাদেরকে জোর করে মেরে জয় শ্রীরাম বলিয়ে এই করেছে। তাহলে এটা কোথায়? নিজে বলেন ডবল ইঞ্জিন সরকার এই করছে, আপনার সিঙ্গেল ইঞ্জিন সরকারটা কি করছে সেটা মুসলমানরা পরিষ্কার করে বুঝে গেছে। দেখুন জীবনে কোনোদিন দেখিনি যে ও হিন্দু ও মুসলমান। একজন শিক্ষক হিসেবে দেখেছি, আরে সব বিদ্যার্থী বসে আছে, সব বিদ্যার্থী, উনি ইন্ডিকেট করে দিয়েছে তুই হিন্দু তুই মুসলমান, ইন্ডিকেট করে দিয়েছে। কেন? আমি প্রথম এফআইআর করি নির্মল মাঝির এগেনস্টে, যে কোরআন অপমান করে বলেছিল মমতা ব্যানার্জি আল্লাহ, কোরআনের ভীষণ অপমান করা, আল্লাহ এক এবং অবিনশ্বর। আমি এফআইআর করলাম, আমাস্টির থানা চুপ ছিল। তারপরে এই যে ওয়াসিম বাবু, তিনি যে কোরআন নিয়ে করলেন, কোরআন এর আয়াত বা শ্লোকগুলো বিভিন্ন সময়ের উপরে ভিত্তি করে এসছে। তোমরা এই শয়তানদের মারো, যেটা ওর বলেছে, শয়তানদের এদের মারো, এই শয়তানদের মারো, এদের মারো। কারণ তখনই শান্তি চুক্তি চলছিল, সেই শান্তি চুক্তির সময় তারা কিন্তু আক্রমণ করেছিল পরপর দুবার। তখনই উপরওয়ালা ওই আয়াত নাজিল করলো।
আয়াত নাজিল করল।
তাহলে এই জ্ঞানটুকু ওনার নেই যে কখন কোন পরিপ্রেক্ষিতে এটা হয়। মানে স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান তিনি অর্জুন যখন বলেছে আমি মারবো না, আমি মারামারি করবো না, তৎকালীন জন্য তিনি এটা বলেছিলেন।
এটা বলেছিলেন, যুদ্ধ তোমার সবচেয়ে বড়, তুমি যুদ্ধ করো, যুদ্ধ তোমার এটা করতে হবে। তার মানে কি সমস্ত হিন্দুদের বলে দিচ্ছে তোমরা মারপিট করো, এইসব করো? নিশ্চয়ই না। তাহলে ভগবান বিভিন্ন সময় পর্যালোচনা করে তিনি এই জিনিসটাই করেছিলেন। তাহলে সেটা না পড়ে উনি এটা করলেন। এবারে 1000 এফআইআর হয়েছে জানেন তো, ধর্মপ্রাণ মুসলিমরা, তাকে ডেকেও জিজ্ঞেস করলো না।
পুলিশ কার?
হ্যাঁ, ডেকেও জিজ্ঞেস করলো না। তাহলে কোন রাজ্যে বাস করছি? বরঞ্চ বিজেপি welcome, সব দলকে দেখেছো, বিজেপিকে দেখো। দেখুন, এখানের একটা ছাত্র, সে আমি যে স্কুলে শিক্ষক সেই স্কুলের ছাত্র ছিল, সে এখন বড় ব্যবসায়ী হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
সে দাড়ি টুপি হাজি সাহেব, সে দাড়ি টুপি করে মহারাজ গুজরাটে গেছে সুতো কিনতে, বারাসাতের দিকে বাড়ি, কদমগাছিয়ালে, সে সুতো কিনতে গেছে। বললো আমাকে, বলছে মাস্টারমশাই সব দেখলাম দাড়ি টুপি সব দোকানদার। তাহলে জিজ্ঞেস করলাম কি, বলছে কই কিছু তো হয় না। ও এখান থেকে ওখানে দাড়ি টুপি সহ গেল, মাল নিল, চলে আসলো, কই কিছু তো হয়নি। কিছু মুসলমান তারা যদি বেয়াদবি করে, কিছু হিন্দু তারা যদি বেয়াদবি করে, কোনো ধর্মের মানুষ মানতে পারবে না।
না,
আর সেই জন্যই ঘটনাটা ঘটেছে।
ধন্যবাদ।